দিনাজপুর রাজবাড়ি রাজা দিনাজ স্থাপন করে। অনেকের মতে পঞ্চদশ শতকের প্রথম অর্ধে ইলিয়াস শাহীর শাসনামলে রাজা গণেশ এই বাড়িটি নির্মাণ করে। তবে গুটি কয়েক স্থাপনা ছাড়া বেশিরভাগ অংশই ধ্বংস হয়ে গেছে। প্রবেশ করলেই বাম দিকে দেখা মিলবে উজ্জ্বল রং করা কৃষ্ণ মন্দির, আর ডান দিকে রাজার বাড়ির বহিমহলের কিছু ধ্বংসাবশেষ পড়ে আছে। রাজবাড়ি প্রধানত তিনটি মহলের সমন্বয়ে গঠিত: আয়না মহল, রানীমহল ও ঠাকুরবাড়ি মহল। রাজবাড়ির ভূমির মোট আয়তন ষোলো পয়েন্ট একচল্লিশ একর। এর পাশাপাশি আরও অপ্রধান কিছু স্থাপনা রয়েছে। দিনাজপুর জেলার সদর উত্তর পূর্বে রাজারামপুর গ্রামের সন্নিকটে এই অবস্থিত এই রাজবাড়িটি। তবে স্থানীয়দের কাছে এটা রাজবাটিকা নামেও বিশেষভাবে পরিচিত, যেগুলো জমিদার পরিবারের বিভিন্ন রাজা এবং জমিদার ও উত্তরাধিকারী কর্তৃক বিভিন্ন সময়ে প্রতিষ্ঠিত হয়। রাজবাড়ির সীমানার মধ্যে রয়েছে মন্দির, বিশ্রামাগার, চিকিৎসালয়, পানির ট্যাঙ্ক, আমলাদের বসার স্থান, মাঠ, বাগান এবং কাছারির ঘর ইত্যাদি। বাংলাদেশ সরকার প্রত্নতত্ত্ব বিভাগ কর্তৃক স্বীকৃত না হওয়ায় বিশাল এই স্থাপনাটি অযত্ন আর অবহেলায় পড়ে আছে।
সুপ্রিয় দর্শক, এই ছিল এই রাজবাড়ির সর্বশেষ পরিস্থিতি এবং আপনারা সাথে থাকুন, পরবর্তীতে আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।